আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর। মাদ্রাসা মসজিদ গোরস্থান, মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। নামাজ পড়তে হয়, ধর্ম শিক্ষা হয়, নামাজ পড়তে হয়, ধর্ম শিক্ষা হয়, মুর্দা মানুষের দাফনের জন্য গোরস্থান দরকার হয়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, দাঙ্গা বাঁধাতে চাস না। ঘুমন্ত মুসলিম যাবে যদি একবার, বিজেপি সরকার রেহাই পাবি না। ঘুমন্ত মুসলিম জাগে যদি একবার, বিজেপি রেহাই পাবি না। আকীদা যার যার ইসলাম সবার, আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর।
ঠিক কিনা বলে? একটু দেখ দিচ্ছেন, ব্রেক মারছেন তো আমি। নারে তাকবীর, নারে তাকবীর, মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর। বাবাজিরা, আমি গজলটা পড়ছি কোন রকম খারাপ নিয়াত নিয়ে না বাবা, মনের কষ্টে পড়ছি। যে প্রতিবাদের আওয়াজ তাদের একটু জানাচ্ছি, জানিনি আমার মতো মশার প্রতিবাদ কতটা কাজে লাগবে, তবে আল্লাহ মশা দিয়েই নমরুদকে শেষ করে দিয়েছে। কে ঠিক কিনা বলেন? আল্লাহ মশা দিয়েই নমরুদকে শেষ করেছে। বাবাজিরা, বিজেপি সরকার যে চক্রান্ত করেছে, এটা ভারতবাসী হয়ে বড় কষ্টের সঙ্গে বলছি, এক গালে সব গিলার লাইন করেছে, এক গালে সব গিলার লাইন করেছে। মাদ্রাসার সম্পদ ওয়াকফ করা আছে, মসজিদের সম্পদ ওয়াকফ করা আছে, গোরস্থানের সম্পদ ওয়াকফ করা আছে, সব টানবে, মসজিদও নেবে, মাদ্রাসাও নেবে, শেষ পেশ বলবে মানুষ মরে গেলে পোড়া কবর দেওয়ার জায়গা দেবো না। আবার রিপিট, জলসার ময়দানে ওটা হবে না। বাবাজিরা, শেষ বেশ বলবে কবর দেবার জায়গা দেবো না, পোড়া গে যা। এটা তার লাইন। ওয়াকফ সম্পত্তি ছিনাবে, ওয়াকফ বিল পাস করবে, ইচ্ছে মতো যখন যেটা চাইবে সেই মসজিদ সেই মাদ্রাসা ওরা ঘুরাবে, ওদের হাতে বিল থাকবে, কাগজ থাকবে, বাধা দিতে গেলে কেস খেয়ে মুসলমানকে জেলে ঢুকতে হবে। এখন নিজেদের ঘরে সজাগ হতে হবে। ওই জন্য আমি বলছি, আকীদা যার যার, যার আকীদা তার কাছে, কিন্তু ইসলাম আমাদের সবার, সবার না, সবার না। যে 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 আকীদায় আছেন থাকেন, কিন্তু ইসলামের খাতিরে এক হয়ে প্রয়োজনে মাঠে ময়দানে ডাক পড়লে ছোটে যান, প্রয়োজন হলে কলকাতার রাজপথ বন্ধ করতে হলেও মুসলমানকে দাঁড়িয়ে আইনি পদক্ষেপে আইনের উপর দিয়ে চলে বিলটাকে যেভাবে হলো বন্ধ করতেই হবে, বন্ধ করতেই হবে। না হলে আগামী দিনে আমাদের জেনারেশনগুলো আমাদের ক্ষমা করবে না, আমাদের ক্ষমা করবে না। আর যেটা বলছি, মাদ্রাসা মসজিদ তো ভাঙবেই ভাঙবে, আর লাশগুলো পোড়াতে হবে, মাটি দেওয়ার জায়গা দেবে না। এমনিতেই কিছু ভাই বলে যে মাটি দিয়ে জায়গা নষ্ট হচ্ছে, কে বলে না বলে না, মাটি দিয়ে জায়গা নষ্ট হচ্ছে। বাবা, ওই জন্যে আমি আপনাদের ঘরে খেপাতে আসিনি, শুধু বলতে এসেছি, দিন ইসলামের উপরে একটু, ইবাদতের উপরে একটু কায়েম থাকেন, না হলে না হলে এমনি করে এই সমস্ত বিষয় দিল কাঁদবে না। কেন? দিলে ইমানের জায়গা থাকলে তো তবে ইমানের ক্ষতির ব্যথা পাবেন, আর যদি দিলে ইমানের ইমানের জায়গা না থাকে, ইমানের ক্ষতির ব্যথা আপনার কলিজা পর্যন্ত পৌঁছাবে না। ওই জন্য অনুরোধ করছি বাবা, দিল জেগে ইমানের জায়গা তৈরি করেন, ইবাদতের জায়গা তৈরি করেন। যেমন নিজের ক্ষতি হলে ব্যথা লাগে, ওরম শরিয়াতের ক্ষতি হলে আরো বেশি ব্যথা লাগবে।